আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর ইউনূসের একটা কথা নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গন এখন বেশ গরম। ডক্টর ইউনূস জাপানের একটা অনুষ্ঠানে বলেছেন যে দেশের একটিমাত্র রাজনৈতিক দল নাকি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, আর কেউ না, মাত্র একটিমাত্র রাজনৈতিক দল। সেই দলটার নাম উনি উচ্চারণ করেননি, কিন্তু বোঝাই যাচ্ছে একটিমাত্র রাজনৈতিক দল বলতে উনি বিএনপিকেই ইঙ্গিত করেছেন। কারণ বিএনপি তো সরাসরি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন উনি তো বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, এবং সেইভাবে উনি দলের নেতাকর্মীদেরকে প্রস্তুতিও নিতে বলেছেন। কাজে বোঝাই যাচ্ছে সে একটিমাত্র রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। কিন্তু আসলে কি তাই? আসলে কি একটিমাত্র রাজনৈতিক দল ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে, আর কেউ চাচ্ছে না? নাকি ডক্টর ইউনূস বিষয়টা জানেন না? নাকি জেনেও ডক্টর ইউনূস জেনে শুনে একটা মিথ্যা কথা বলেছেন? তো উনি না জানার তো কোনো কারণ নেই। বিএনপি অনেকদিন ধরে বলছে যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, এবং কেবল তাই নয়, আমি পুরোনো একটা নিউজের কথা আপনাদেরকে বলি। গত মার্চ মাসে গত মার্চ মাসে একটা নিউজ বেরিয়েছিল যুগান্তর পত্রিকায়। সেই মার্চের ত্রিশ তারিখে সেই যুগান্তরের সেই প্রতিবেদনের শিরোনাম ছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে একমত বাউন্নটি রাজনৈতিক দল। তার মানে দেশের বাউন্নটা রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এটা এবছরের মার্চের ত্রিশ তারিখে, মানে এটা তো হচ্ছে মে মাসের ত্রিশ তারিখ আজকে, মানে দু মাস আগে একটা জাতীয় দৈনিকে বেশ বড় শিরোনামে এটা প্রকাশিত হয়েছে। ওনার প্রেস উইং কি ওনাকে এই নিউজের কথাটা কিছু বলেননি? বলা তো উচিত ছিল। ওনার একটা বিশাল প্রেস উইং আছে, তারা এর তার সঙ্গে নানা রকম বাহাসে লিপ্ত হয়, সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে নিজের মতো করে তারা অনেক ব্যাখ্যা দেয় এবং সেই সমস্ত ব্যাখ্যা নিয়ে আবার সরকার বিব্রত হয়। তো তারা কি এই কাজটা করতে পারে নাই? এই দেশের বাউন্নটা রাজনৈতিক দল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, এই যে সংখ্যাটা বাউন্নটা, এই তথ্যটা ওনাকে জানাতে পারে নাই যে পত্রিকা এরকম কি নিউজ হয়েছে? অথবা ডক্টর নিজেও তো পত্র পত্রিকা পড়তে পারেন। উনি এই দেশে থাকবেন, এই দেশকে শাসন করবেন, একটা সকালবেলা পত্রিকার কাটিংগুলি ওনার কাছে যায় না? তো উনি কেন বললেন যে একটি মাত্র রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়? এটা বলার মাধ্যমে উনি কি প্রমাণ করতে চাইলেন? এবং ইন্টারেস্টিং হলো, যে অনুষ্ঠানে উনি কথাটা বলেছেন জাপানের, সেই অনুষ্ঠানে প্রশ্নোত্তর পর্বে যখন এই কথাগুলি বলেন, সেটা আবার আমাদের বাংলাদেশ টেলি বিটিভিতে সেটা সরাসরি সম্প্রচার করা হয়েছে। এটা কেন করা হলো এটা আমি বুঝতে পারলাম না। এটা খুব জরুরি ছিল। উনি বিদেশে এক জায়গায় গিয়েছেন, সেখানে কথা বলছেন, সেটা আমাদের এখানে বিটিভিতে জাতীয় প্রচার মাধ্যমে কেন সম্প্রচার করতে হবে? এটা তো ওনার সরকারের মানে সংবাদ প্রচারের জন্য বিটিভি তৈরি করা হয়নি, এটা তো খুব জরুরি ব্যাপার ছিল না কিন্তু। তো এখন উনি বলেছেন, উনি কি বলেছেন শুনেন, আমি কথাগুলো বরং পড়ে শোনাই। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকার তিনটি লক্ষ্য নিয়ে কাজ করছে। প্রথমটি হচ্ছে সংস্কার, দ্বিতীয়টি হলো যারা অপরাধ করেছে জুলাই গণ অভ্যুত্থানে তাদের বিচার, এবং তৃতীয়টি হলো নির্বাচন। এই যে ক্রম নির্ধারণ করে দেওয়া, সংস্কার, বিচার এবং নির্বাচন, এটা ওনাকে কে করে দিয়েছে?
ওনারা এই কাজটা যে করছেন, এই তিনটাই যে করতে হবে, এইভাবে এইভাবে করতে হবে, আগে সংস্কার, তারপরে বিচার, তারপরে নির্বাচন, এটা বলার মধ্যে তো একটা মতলব আছে। মতলব পরে বলবেন বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না, সংস্কার সম্পন্ন না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। সংস্কার যেভাবে চলছে সম্ভব গতিতে, সেভাবে এইভাবে চললে এই সংস্কার কবে শেষ হবে বলা তো বড় কঠিন। কারণ এর মধ্যে কিন্তু আমরা দেখেছি যে সংস্কারের প্রাথমিক যে আলোচনাটা হয়েছে পলিটিক্যাল পার্টিগুলির সঙ্গে, বড় বড় দলের অনেকগুলি বিষয় নিয়ে তাদের মধ্যে কোনো মতৈক্য হয়নি। একবার তো দেখলাম যে যে আপনার এই যে গণ ইয়ে যেটা আছে, এনসিপি যে পার্টিটা আছে, এনসিপি নতুন যে পার্টির ছাত্রদের, এই এনসিপি দেখলাম যে মানে এই সংস্কারের প্রায় সবগুলি বিষয়ের সঙ্গে তারা একমত পোষণ করেছে, দুই একটা বাদে। আর জামাত ইসলাম কিছু কিছু করেছে, আর অনেকগুলির সঙ্গেই তো অন্যরা একমত নয়, বিএনপিও একমত নয়। তো আপনি একমত কিভাবে বাড়াবেন? বিরক্ত থেকেই যাচ্ছে। তো এই সংস্কার কবে শেষ হবে এটা কেউ জানে? কবে মতৈক্য হবে কেউ জানে? জানে না তো। আর বিচার শেষ করে কি এত সহজ? বিচারে তো অনেক কিছু আছে। একটা বিচার শেষ হতে কত বছর লাগে, যারা যারা নাকি আইন সম্পর্কে, বাংলাদেশের বিচার ব্যবস্থা সম্পর্কে যাদের ধারণা আছে, তারা সবাই জানেন যে একটা বিচার শেষ করতে কত বছর লাগে। তত বছর পরে কি নির্বাচন হবে? অর্থটা কি দাঁড়ালো? যাই হোক, উনি আরো বলেছেন, আমরা যদি দেশকে আগের অবস্থায় প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলোকে আগের অবস্থায় রেখে যেতে চাই, তাহলে ডিসেম্বরের নির্বাচনের কথা বলতে পারি। তার মানে উনি বলতে চাচ্ছেন যে ডিসেম্বরের নির্বাচন যদি হয়, তাহলে যে যে প্রতিষ্ঠান রাষ্ট্রের যে আগের অবস্থায় ছিল সেই অবস্থায় থেকে যাবে। কেন? তাহলে আপনি গত এই দশ মাস করলেনটা কি? যদি ডিসেম্বরে নির্বাচন হয়, সে সেখানে কি হবে? পুরো দেড় বছর আপনি সময় পেলেন, দেড় বছর পরে নির্বাচন দিলে আপনি সবকিছু যদি আগের অবস্থায় থাকে, তাহলে দেড়টা বছর আপনি করলেনটা কি রে ভাই? মানে এমন হাস্যকর যুক্তি উনি কি করে দেন আমি বুঝতে পারি না। এবং উনি আরেকটা কথা বলেছেন, যে কথাটা খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়, সেটা আপনারা একটু শুনুন। উনি বলেছেন, আমরা জনগণকে বলছি নির্বাচন এ বছরের শেষে ডিসেম্বরে অথবা সর্বোচ্চ আগামী বছরের জুনে অনুষ্ঠিত হবে। দেশের সব রাজনৈতিক দল নয়, শুধু একটি দল ডিসেম্বরে নির্বাচন চাইছে বলেও তিনি মন্তব্য করেন। তো এই জিনিসটা যেটা বলেছেন, এই জিনিসটা তো আসলে একটি দল চাইছে কথাটা ঠিক না। তবে আগের যে বক্তব্যটা, সেটা কিন্তু আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। উনি কিন্তু বলেছেন যে জনগণকে বলেছি নির্বাচন এই বছরের শেষে ডিসেম্বরে, মানে ডিসেম্বরে একটা অপশন রেখেছেন, অথবা সর্বোচ্চ আগামী বছরের জুনে, মানে ডিসেম্বরে হতে পারে, এই অপশনটা কিন্তু উনি রেখেছেন। কাজে এটা আমি ওনাকে সাধুবাদ দিচ্ছি যে আপনি বেকায়দায় পড়লে ডিসেম্বরে যদি নির্বাচন দেন তাহলে আপনার খুব একটা মানহানি হবে না, টেনশন নিয়েন না। যাই হোক, এখন উনি যে কথাটা বললেন যে একটিমাত্র দল নির্বাচন চাচ্ছে, সেটার পরে গতকালকে ঘটনা কিন্তু এটা গতকাল প্রচার প্রচারিত হওয়ার পর আজকে আমি দেখলাম যে বেশ কয়েকটা দল এর মধ্যে বিবৃতি দিয়ে জানিয়েছে যে তারাও ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এর মধ্যে গণফোরাম একটা বিবৃতি দিয়েছে এবং গণফোরাম তাদের একটা সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছে যে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ও অন্যান্য উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট ও বিভ্রান্তিকর বলে প্রতীয়মান হচ্ছে এবং এর ফলে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন তৈরির প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু গণফোরামের একটা বিবৃতি। এবং গণফোরাম নেতারা আরো বলেছেন, গণ অভ্যুত্থানের সুফল পাওয়ার জন্য দেশে গণতন্ত্র, আইনের শাসন ও ভোটাধিকার প্রতিষ্ঠা জরুরি। এ লক্ষ্যে প্রয়োজনীয় সংস্কারের রূপরেখা ও সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করতে সরকার ব্যর্থ হয়েছে।
এ দায় রাজনৈতিক দলগুলোর উপর চাপিয়ে দেওয়া হবে দুঃখজনক। তারা কিন্তু সরকারকেই ব্লেম করছে, পলিটিক্যাল পার্টিগুলিকে না। ওনারা বলেছেন যে সংস্কারের রূপরেখা এবং সুনির্দিষ্ট পরিকল্পনা এই সরকার প্রতিষ্ঠা করতে পারেনি। এবং দেখুন, এলডিপির মহাসচিব বলেছেন যে সব দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। মানে এলডিপির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ তিনি এই কথাই বলেছেন যে বাংলাদেশের সব দল নয়, মাত্র একটি দল ডিসেম্বরে নির্বাচন চায় বলে প্রধান উপদেষ্টা যে মন্তব্য করেছেন, আমি বলবো তার বক্তব্য সঠিক নয়। কাজে প্রথম প্রধান উপদেষ্টার বক্তব্য কি উনি সরাসরি বলেন এই বক্তব্য ঠিক না। এখন প্রধান উপদেষ্টা কি বলবেন? আবার বারো দলীয় জোট তারাও একটা গণমাধ্যমে একটা বিবৃতি দিয়েছে আজকে এই ত্রিশ তারিখে, সেখানে তারা বলেছে সব দল ডিসেম্বরে নির্বাচন চায় এবং তাদের বক্তব্য স্পষ্ট। আমি বলে শোনাই, তারা বলছে কেবল একটি দলই নয়, দেশের সব গণতন্ত্রপন্থী দলগুলো স্পষ্টভাবে গত নয় মাস ধরে ডিসেম্বরের নির্বাচনের আয়োজনের কথা বলে এসেছে। বরং তিনি নিজেই কিছু মৌলবাদী, জনসমর্থনহীন, মুক্তিযুদ্ধ বিরোধী রাজনৈতিক দলকে পাশে নিয়ে নির্বাচনের প্রশ্নটিকে বিলম্বিত করার চেষ্টা করছেন। সরাসরি কিন্তু অভিযোগ করেছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ব্যাপারে এবং বলেছে যে ডক্টর ইউনূস এমন কিছু দলকে পাশে নিয়ে এই সমস্ত কথাবার্তা বলছে যে দলগুলো কোনো জনসমর্থন নাই এবং যে দলগুলো বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী চিন্তা ভাবনা এবং নীতি পোষণ করে, লালন করে। এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ কিন্তু একই কথা বলেছেন। উনি বলেছেন যে বিএনপি সহ যুগপৎ আন্দোলনে থাকা সব রাজনৈতিক দলই চায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক। প্রধান উপদেষ্টা কেন বিএনপিকে নির্বাচন নিয়ে দোষারোপ করলেন তা বোধগম্য নয়। এখন এটি হলো সবচেয়ে বড় প্রশ্ন, প্রধান উপদেষ্টা তাহলে কেন বললেন যেটা সত্য নয়, অসত্য কথা উনি প্রকাশ্যে কেন বললেন? এটা বলার মাধ্যমে কি প্রমাণিত হলো? তাহলে উনি কি ইচ্ছা করে মিথ্যা কথাটা বললেন, নাকি উনি জানতেন না? উনি যদি না জানেন এটাও কিন্তু কোনো অজুহাত নয়, কারণ ওনার মতো অবস্থানের থেকে পলিটিক্যাল পার্টিগুলি সম্পর্কে একটা মন্তব্য উনি করবেন অথচ সেই সম্বন্ধে উনি জানবেন না।